বেসরকারি বাস উল্টে মৃত এক, আহত আরো 10 জন। আহতদের অবস্থা গুরুতর বলে জানা গিয়েছে। ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া থানার কানকি এলাকার জাতীয় সড়কে। সূত্রের খবর, রবিবার রাতে একটি বেসরকারি বাস শিলিগুড়ি থেকে বিহারের ছাপড়ার উদ্দেশ্যে রওনা হয়েছিল। এরপর চাকুলিয়া ব্লকের কানকি ও বিহারের কিশনগঞ্জের মধ্যবর্তী এলাকায় অন্য একটি বাসকে ওভারটেক করতে গিয়ে বেসরকারি বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজুলিতে উল্টে যায়। খবর পেয়ে সেখানে পৌঁছয় চাকুলিয়া থানার পুলিশ। স্থানীয়রা দ্রুত উদ্ধারের কাজে হাত লাগায়। আহতদের উদ্ধার করে কিষানগঞ্জ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। গুরুতর আহত 8 থেকে 10 জন, প্রত্যেকের অবস্থা আশঙ্কাজনক বলেই জানা গিয়েছে। চাকুলিয়া থানার পুলিশ বাসটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। চালক পলাতক। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
ये गाड़ी सिलीगुड़ी से छपरा जा रही थी और दो गाड़ी थी, ओवरटेक कर रही थी, उसी इसमें जो करके ये गाड़ी पलटी कर गई है।
कौन सा गाड़ी है ये?
ये सिलीगुड़ी छपरा एक्सप्रेस वोल्वो गाड़ी।
वोल्वो गाड़ी। कितना बजे का?
10:45 बजे।
कोई कुछ हुआ है?
एक बुढ़िया थी, वो स्पॉट डेथ की है और तकरीबन 10-12 इंजर्ड है।